অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই প্রবাসীরা কেন Dxn করবে? আমি ঠিক এই জন্য আপনাদেরকে বলতে চাচ্ছি যে প্রবাসীরা Dxn এই জন্যই করবে, কারণ প্রবাসীরা যদি অর্থনৈতিকভাবে সচ্ছল হতেন তাহলে তাহলে কিন্তু তারা প্রবাসে আসতেন না। অবশ্যই তারা এডিশনাল ইনকাম চাচ্ছেন, তারা জীবনে সহজে সফল হতে চাচ্ছেন। তো সেজন্য আমি বলবো Dxn হইতে পারে প্রবাসীদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। কেন? Dxn এমন একটা সিস্টেম প্রোভাইড করতেছে যেটার নাম হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এক বিশ্ব এক বাজার। আর এই কারণে হচ্ছে কি, পৃথিবীর যে দেশে আপনি বসবাস করেন না কেন, যে কোম্পানিতে আপনি কাজ করেন না কেন, কারণ এটা anywhere any time any place with anybody, আপনি কিন্তু মনে করেন এই বিজনেসের সাথে সম্পৃক্ত হতে পারেন। কেন? কারণ আপনার জন্য লাইসেন্স করার দরকার নেই, আপনার মেম্বারশিপ নাম্বারটা হচ্ছে আপনার বিজনেস লাইসেন্স নাম্বার। আর এর বিনিময়ে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো দেশে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। তাহলে পৃথিবীর সকল দেশে কিন্তু মানুষ আছে, আর মানুষ হচ্ছে সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। তাহলে আপনি আপনার মূল কাজের জন্য কিন্তু প্রবাসে গেছেন, মূল কাজটা ঠিক রাখবেন। এর পাশাপাশি Dxn এর সাথে সম্পৃক্ত হয়ে অনেক বাংলাদেশে কিন্তু আজকে তারা অর্থনৈতিকভাবে সচ্ছল। তারা যখন প্রবাস থেকে বাংলাদেশে যখন ছুটিতে যায় তখনও কিন্তু অনেকের পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা যায়। কিন্তু যারা এই Dxn এর সাথে সম্পৃক্ত হয় নাই, তারা বুঝে নাই, তারা কিন্তু যখন প্রবাসে যায়, প্রবাস থেকে বাংলাদেশে যায়, তখন তারা হিসাব করে যে কত মাস থাকবে, কত টাকা নিবে, এইভাবে। কিন্তু আমি সেটার জন্য বলবো যে আজকে যারা প্রবাসে আছেন, এটা আপনার জন্য হতে পারে একটা সলিউশন। কেন? আপনার অফিস ভাড়ার টেনশন নাই, আপনার এই প্রোডাক্টটা ইম্পোর্ট করার প্রয়োজন নাই, আপনার সকল কিছু মনে করেন ready, office ready, system ready, শুধু আপনার হাতে আছে অ্যান্ড্রয়েড ফোন, টেকনোলজি। আর এটাকে ইউজ করে আপনি আপনার জবের পাশাপাশি কিন্তু এডিশনাল একটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। একসময় আপনার জব কিন্তু থাকবে না, আপনার যখন জব থাকবে না, এটা অ্যাক্টিভ ইনকাম, এটা হয়ে যাবে জিরো। কিন্তু Dxn এ যদি আপনি ওই কাজের পাশাপাশি সময়টা নির্ধারণ করে যদি আপনি মনে করেন ইউজ করতে পারেন, এটা আপনাকে একসময় কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে ইনকাম দিবে। এবং সেজন্য আমি বলবো আমাদের আছে সমস্যা, Dxn আছে সমাধান। আসুন কাজ করি একসাথে এবং সফল হই। প্লিজ।